মাদারীপুরে পিএমকের উদ্যোগে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা, ঔষধ ও পাওয়ারের চশমা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ কর্মসূচিতে পিএমকে সদর উপজেলা শাখার বিনামূল্যে পাঁচশত রোগীকে চিকিৎসা প্রদান করেন। মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রবিবার সকালে পিএমকে মাদারীপুর সদর শাখার আয়োজনে মাদারীপুর সদর উপজেলা পরিষদ সংলগ্ন পল্লী মঙ্গল কর্মসূচি সদর উপজেলা কার্যালয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিএমকে ফরিদপুর জোনের প্রধান সহকারী পরিচালক লুৎফর রহমান মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন পিএমকে প্রধান কার্যালয়ের programme in charge Mohammad Moniruzzaman, P M K Madaripur জেলা শাখার সহকারী প্রোগ্রাম ম্যানেজার মোহাম্মদ মোফাজ্জল হোসেন, অত্র শাখার ব্যবস্থাপক Suman Gazi, I T officer Shubho Saha, zonal হিসাবরক্ষক রাকিব হাসান সহ অনেকে।
এখন আমাদের এখানে এই নমুনা স্বরূপ আমাদের স্বাস্থ্য ক্যাম্প চলতেছে। এখানে আমরা বিনামূল্যে চশমা থেকে শুরু করে চক্ষু চিকিৎসা, চক্ষু পরীক্ষা এবং বিভিন্ন ওষুধপত্র আমরা বিতরণ করতেছি।